নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে চলে এসেছি আরও কিছু tips. দেখো, মোমবাতি কিন্তু আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজে ব্যবহার করে থাকি, সেটা ঠাকুর ঘরেই হোক কিংবা kitchen এ হোক কিংবা যখন লোডশেডিং হয়ে যায়, যে কোনো কারণে কিন্তু ইউজ করতে হয় আমাদের। তখন যদি এটা হচ্ছে টাইলস কিংবা মার্বেল অথবা যদি সিমেন্টের মেঝেও হয়, তারপরেও যদি একটু পড়ে যায় মোমবাতির যে ফোঁটা ফোঁটা টোপগুলো, তাহলে কিন্তু দেখতে একটুও ভালো লাগে না, সেটা কিন্তু ওঠেও না, আর জায়গাটাও যেন কেমন একটা বিশ্রী দেখতে লাগে। তো খুব সহজে এইটা হবে না কিভাবে রাখলে, দেখো এখানে আমি নিয়েছি একটা ক্রিমের কৌটা ঢাকনা, তো সেই ঢাকনার মধ্যে আমি রেখে দিচ্ছি। তোমাদের কাছে চাইলে বা অন্য কিছু যদি থাকে তাহলে কিন্তু তোমরা সেই জিনিসটাও এখানে ইউজ করতে পারো মোমবাতিটা রাখার জন্য। তাহলে কিন্তু মোমবাতিটা আমরা যেখানে সেখানে সরিয়েও যেমন রাখতে পারবো, আর সাথে সাথে কিন্তু আমাদের জায়গাটাও কিন্তু একেবারেই নোংরা হবে না। তো দেখো, এইটা কিন্তু আমি সরিয়ে যেখানে খুশি আমি সেখানেও রাখতে পারবো, আর আমাদের দরকারটাও মিটে যাবে, আর সাথে সাথে আমাদের জায়গাটা কিন্তু একটুও নষ্ট হবে না, আর অনেকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দেখো, গরম মশলা কিংবা যে কোনো মশলা যখন বাজার থেকে প্যাকেট সমেত কিনে নিয়ে আসি, অনেক সময় কি হয় কৌটাতে ধরে না কিংবা কৌটাতে রাখার প্রয়োজনও আমরা বোধ করি না। তখন যখন এইটা আমরা সাইডে একটুখানি কেটে নিয়েছি, কেটে নিয়ে যখন ইউজ করি তারপরে হয় কি এর ফ্লেভারটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যেতে থাকে, কারণ মুখটা যেহেতু খোলা তো সেই জন্য কিন্তু ফ্লেভারটা বেরিয়ে যায়। আর সেই মশলাটা তরকারিতে দিলে কিন্তু সেই মশলাটা আমাদের মানে তরকারির ফ্লেভারটাও কিন্তু নিয়ে আসতে পারে না। তো খুব সহজে দেখো কিভাবে আমরা মশলাটা রাখতে পারি কোনো রকম কৌটা ছাড়াই। এখানে যেহেতু প্লাস্টিক এটা, তো সেই জন্য কিন্তু আমি এভাবে দেখো মুখটা কিন্তু একটু গরম করে নিয়েছি, জাস্ট সামান্য গরম করে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে আমি এঁটে দিলাম, সহজেই এঁটে দিলাম। তাহলে কিন্তু আর মশলাটা বাইরে বেরিয়ে যাবে না, নষ্টও হবে না, আর আমাদের ফ্লেভারটাও কিন্তু নষ্ট হবে না। যদি tips টা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, কারণ অনেকেই আছে যাদের কিন্তু কৌটা নেই বা এরকমভাবে রাখতে হয়। সেমভাবে কিন্তু আমি বিরিয়ানির প্যাকেটটাও কিন্তু টাইট করে নেব। তো এইভাবে যদি আমরা একটু ভেজে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত মশলাটা খুবই ভালো থাকবে, এর ভেতরে কিন্তু নষ্টও হবে না। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন মশলাটা পড়ে থাকার কারণে কিন্তু এর ভেতরটা কেমন একটা হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়, সেটা কিন্তু খেতেও ভালো লাগে না বা ফ্লেভারটা একেবারেই চলে যায়। অবশ্যই কিন্তু তোমরা tips টা অ্যাপ্লাই করতে পারো। তো চলো পরের tips টা শেয়ার করি। দেখো এখানে নিয়েছি আমি দুটো বেগুন, আর বেগুন গাছের থেকে হোক কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসাই হোক, আমরা কিন্তু সবাই বেগুন খেতে পছন্দ করি। বেগুন পোড়া, বেগুন মাখা যে কোনোভাবেই কিন্তু আমরা পছন্দ করি। কিন্তু একটা জিনিস হয়, বাজার থেকে কিনে নিয়ে আসার পরে কিংবা গাছ থেকে তোলার পরে সেই বেগুনটার ছাল কিন্তু শক্ত হতে শুরু করে, আর সেই বেগুনটা খেতে ভালোও লাগে না, কেমন একটা শুকনো শুকনো হয়ে যায়। একদম ফ্রিজে না রেখে কিভাবে বাইরে দীর্ঘদিন পর্যন্ত বেগুনকে ফ্রেশ রাখা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে নিয়েছি আমি তেল, সরিষার তেলটাই অবশ্যই দিতে হবে এখানে। তো সরিষার তেল আমি দু ফোঁটা নিয়ে খুব ভালো করে কিন্তু বেগুনের গায়ে মেখে দেবো। তো এইভাবে যদি আমি মাখিয়ে নিই তাহলে বেগুনটা আমার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই টিপসটাও এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভীষণ একটা কিন্তু হেল্পফুল tips, যাদের ফ্রিজ নেই কিংবা যারা সবসময় ফ্রিজে রাখতে পছন্দ করে না সমস্ত জিনিস, তো তাদের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল। তো অবশ্যই তোমরা টিপসটা ফলো করতে পারো। এইভাবেই কিন্তু আমি বেগুনের মধ্যে তেলটা মাখিয়ে আমি কিন্তু মুছবো না, এইভাবেই রেখে দেবো। তাহলে বেগুনের যে ছাল শক্ত হয়ে যাওয়ার যে সমস্যাটা থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না, কোনো প্রকারেই ছাল কিন্তু শক্ত হবে না, একেবারেই কচি থাকবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে পরের টিপসটা তোমাদের দেখাবো। দেখো এখন একটা আলু আমি দু টুকরো করে নিলাম। এবার এই আলুটা দু টুকরোর এক টুকরো আমি কিন্তু এখন কাজে লাগাবো। আর এই আলুটা দিয়ে আমি কি করব তো চলো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো গ্যাস সিলিন্ডার যখন দীর্ঘদিন আমরা বসিয়ে রাখি একটা জায়গায়, তখন কি হয়, গ্যাস সিলিন্ডারের নিচের অংশটা কিন্তু জং ধরে যায়। কিংবা এমন অনেক হয় যে গ্যাস নতুন কিনে নিয়ে আসা হলো, সেই সিলিন্ডারটা পুরানো, তখনও কিন্তু জংটা ধরে যায়। তো এইভাবে যদি আলুটার নিচের পোর্শন এইভাবে ঘষে নেওয়া যায় তাহলে সহজেই কিন্তু সেই জংটা উঠে যায় বা মরিচাটা উঠে যায়। আর আমাদের গ্যাসটার নিচের অংশটাও কিন্তু একেবারেই ভালো থাকে, মেঝেটা কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো অবশ্যই মরিচাটা কিন্তু তুলে নেওয়া প্রয়োজন, না হলে নিচের মানে মেঝেটা কিন্তু খুব বাজে রকম একটা দাগ পড়ে যায়। তো এইভাবে আলু দিয়ে যদি ঘষে নেওয়া যায় সহজেই কিন্তু সেই মরিচাটা উঠে যাবে। যেহেতু আলু ব্লিচের কাজ করে, এখানেও কিন্তু সেম কাজটাই করবে। তো দেখো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গ্যাসের সিলিন্ডারের নিচের পোর্শনটা কিন্তু আমি তুলে নিলাম। আর দেখো কতটা কালো হয়ে গেছে, কারণ নোংরাটা কিন্তু উঠে গেছে মরিচাটা, এই যে দেখতে পাচ্ছ মরিচাটা উঠে গেছে। তোমরা অবশ্যই কিন্তু টিপসটা অ্যাপ্লাই করো, তাহলে বুঝতে পারবে যে কতটা হেল্পফুল এই টিপসটা। তো এইভাবেই কিন্তু আমি এখন সিলিন্ডারটা এবার বসিয়ে রাখবো, কোনো রকম সমস্যাই কিন্তু হবে না, কারণ আমার কিন্তু মরিচাটা উঠে গেছে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো একটা নিয়েছি আমি বোতলের অর্ধেক অংশ। তো এই বোতলের অর্ধেক অংশটা নিয়ে ঠিক আমি কি করব সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো।
তো খুব সহজ কিন্তু একটা tips তোমাদের সাথে শেয়ার করব। তো এইবার আমি একটা কাঁচি নিয়ে কিন্তু আমি বোতলের অংশটা কিন্তু কেটে নেব। তো এইভাবে আমি কাটবো না। তো দেখো এইভাবে আমি কিন্তু একটু মাঝখান থেকে চেপে ধরেছি যাতে করে আমি একদম রাউন্ড শেপ করে কাটতে পারি। তো অবশ্যই তোমরা এখানে একটা ছোটো বোতলও নিতে পারো, আমার কাছে বোতলটা অনেকটা বড় ছিল তো সেই জন্য আমি বড় নিয়েছি, মানে তোমাদের কাছে ছোট থাকলেও ছোট নিতে পারো। এবার এই গোলটা নিয়ে আমি কি করব সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। তো চলো এটা নিয়ে কি করছি দেখো, একটা ছাতা আমি এখানে নিয়েছি। আর এখন যেহেতু রোদ্দুর, তো ছাতা কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি। আর ছাতার অনেক সময় কিন্তু এই ফিতেটা অনেকেরই থাকে না, তখন কি হয়, ফিতে যখন থাকে না ছাতাটা তখন এলোমেলো হয়ে পড়ে থাকে, দেখতেও ভালো লাগে না, আর আমাদের ছাতাটাও কিন্তু নষ্ট হয়ে যায়, জায়গাটা অনেকটা বেশি লাগে। তো এবার দেখো এই যে রাউন্ড করে কেটে নিয়েছিলাম, এইটা কিন্তু আমি ছাতার মধ্যে পরিয়ে দেব। খুব সহজেই কিন্তু এটা ঢোকানো যাবে, তোমরা যেদিক থেকে খুশি সেদিক থেকেই কিন্তু এটা ঢুকিয়ে নিতে পারবে। তাহলে আলাদা করে কিন্তু ছাতার আর ফিতে প্রয়োজন পড়বে না, আর এইভাবে কিন্তু আমরা রেখে দিতে পারবো। আর এটা ছোট হলেই বেশি ভালো হতো। চলো পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো আলুর টুকরো অর্ধেক করে নিয়েছি, আর এবার এই অর্ধেক টুকরোটা দিয়ে কি করব সেটাই দেখাবো তোমাদেরকে। তো দেখো সিলিন্ডার কিন্তু এক জায়গায় অনেক দিন পর্যন্ত বসিয়ে রাখলে সেই জায়গাটা কিন্তু জং ধরে যায়, নিচের অংশটা কিন্তু একদম দাগ হয়ে যায় জংয়ের। তো আমার যেহেতু এটা সিমেন্টের মেঝে, তো সেই জন্য ঠিক করে বোঝা যাচ্ছে না, সব রকম কালার দেখতে লাগছে, কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে একটা দাগ হয়ে গেছে যেটা ক্যামেরাতে আসছে না। তো সেটা কিন্তু সহজেই আমি এটাকে ঘষে পরিষ্কার করে নেব। তো এইভাবে কিন্তু তোমরা আলু দিয়ে যদি এভাবে ঘষে নাও, আর যাদের টাইলস বা পাথরের মেঝে তাদের কিন্তু খুব বেশি করে এটা চকচকে হয়ে যায়, দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো এভাবে তোমরা কিন্তু ঘষে নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজে যে দাগটা পড়েছিল সেটা উঠে যাবে। তারপরে দেখো আমি একটা সুতির কাপড় দিয়ে এভাবে খুব ভালো করে কিন্তু মুছে নিচ্ছি, তাহলে আমার যেটুকু দাগ ছিল সবটাই কিন্তু উঠে গেছে। তো আশা করি টিপসগুলো তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।